মুসার নবী, যিনি মুসা যাকে নবী মানেন ওটা আমরা পেয়েছি। ঈসা যার সুসংবাদ দিয়েছেন আহমদ বলে, ইসমুহু বাদ আহমদ, এটা আমরা পেয়েছি। মুসা মেরাজের রজনীতে বারবার যেই নবীর চেহারাকে জিয়ারত করেছেন ওইটা আমরা পেয়েছি, আমরা পেয়েছি, আমরা পেয়েছি, আমরা পেয়েছি। জিব্রাইলে যে দরবারের গোলামি করতে আসে বারবার, ওইটা আমরা পেয়েছি, ওটা আমরা পেয়েছি, ওটা আমরা পেয়েছি, আর ওটা আমরা পেয়েছি, ওটা আমরা পেয়েছি। ওই আমরাটাইকে বলে সবসে আলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। সুবহান আল্লাহ। আর আইন না হতো ইবে হারার গো জোর হম ফুরিব। এবার আমি আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন করি, দলাদলি বাদ দেন, এই প্রশ্নটা উত্তর দেন। মনে করেন হাসরের ময়দান আপনি গেলেন, আপনার আশেপাশে কেউ, এইবার আপনি বিচারের কাঠগড়ায় বেজে গেছেন। কার বিচারে? আল্লাহ আপনাকে পাকড়াও করেছে, আপনার স্বপ্ন বাঁচা। তাহলে সাজা দেনেওয়ালা আল্লাহ, আসামি আমরা। আমাদের স্বপ্ন বাঁচা, কিন্তু বাঁচার জন্য যা দরকার কিচ্ছু আমাদের কাছে। এবার কেমনে বাঁচবেন? কেমনে বাঁচবেন? ছোটবেলা আমি দিয়ে বাপে যাতে মারি ফেললে দূরে তু ফকলে দাদারও তো দেয়, ও দাদা, হ্যাঁ না দাদারে ফাইলে ইতে যে সাহস হইতে দূর যাইয়ারে দূরিয়ে দাদার পিছনে বই থাকতো, হারানিতে জানে না মাতে কা কেউ একজন হারন বাপে ইবের হতাউনি বুদে এনিতে জানে। আর ইতে যদি ভুল করি এরে বাপর দুশ্মনের পিছু দিয়ে লুকতু না মাতের তো, ইতে যদি ভুল করি এরে বাপে যে ঘর জন পছন্দ না করি এনে ঢুকে যেত গু যারা বা ইয়াজরিবু জারবান আই হই ফেলে ইয়াজি ভাই তোরে একত তো ওই ভুল, একত আরেক ভুল, জুস করলো জুস করলো মায়ের, এতটুকু তো বুঝে আসছে। আচ্ছা, এবার আমি আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন করি, আপনি স্বাধীন একটা উত্তর দেন। আল্লাহর বিচার থেকে আপনার আমার বাঁচার স্বপ্ন, মাও বাবা সেখানে নাই, কাজে আসবে না, সেটা আমাদের বুঝ হয়ে গেছে, করুণা এসে বুঝতে পারছি। তাহলে এগুলার আর চিন্তা করে কোনো লাভ? আপনার নবী ছাড়া আপনার পক্ষে কথা বলে আল্লাহর বিচার থেকে আপনাকে বাঁচাবে, নবী ছাড়া দ্বিতীয় আরেকজনের নাম আপনি বলেন। আপনার বিবেকের কাছে আমি ছেড়ে দিলাম। দিন শেষ এটাই মানতে হবে আপনাকে, যতই ঝগড়া করেন যতই তর্ক করেন এটাই মানতে হবে। এবার আপনি বলবেন I have many সালাহ, আমার কাছে অনেক নামাজ আছে। ওকে ফাইন, নামাজ তো আছে, কবুল হয়েছে কি জানেন তো? নেকির পাল্লায় সেটাই উঠবে যেটা কবুল হবে। নাকি ভুল বললাম? উলামায়ে কেরাম স্টেজে মজুদ আছেন। জিকির সেটাই নেকির পাল্লায় উঠবে যেটা কবুল হবে। যদি কবুলিয়তই না হয় ওইখানে হিসাবের তো কোনো প্রশ্ন। এবার আপনারা যার যার জীবন সম্পর্কে নিজে জানেন কি জানেন না? মানুষেরটা না জানেন, নিজেরটা তো জানেন। আচ্ছা, এবার আমি সবার কাছে একটা প্রশ্ন করছি, সবাই স্বাধীনভাবে উত্তর দিবেন। আমাদের জীবনে আমাদের জানা মতে সওয়াবের সংখ্যা বেশি না গুনার সংখ্যা বেশি? আমি আওয়াজটা পাচ্ছি না, একটু মন খুলে বলেন। তাহলে আপনার আমার নিজের জীবন নিয়ে আমরা নিজেরাই সাক্ষী দিচ্ছি সওয়াবের তুলনায় গুনাহ বেশি। তাহলে আমাদের বিবেকে আমরাই আসামি। আহকামুল হাকিমিন যেদিন বিচার করবেন সেদিন অবস্থা কি হবে ভাবেন তো? কিচ্ছু নাই, আমাদের অস্তিত্ব নাই। অজু করেছি, হয়েছে কিনা জানি না, নামাজে দাঁড়িয়েছি, তাকবীর বলেছি, মওলা কবুল করেছে কিনা জানি না। হাই হাই। এবার একটা হাদিস শরীফ শুনুন। ও রাত অনেক হয়ে গেছে, আমার যাওয়ার ব্যবস্থা করা হোক, আমার যাওয়ার ব্যবস্থা। দুইটা করে আসছি, আবার একটা শুধু আসছি দেখা দিতে। ভাই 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 হয়েছে তো, ওই টাটা দিয়ে দিছে, okay fine, tata tata, okay okay. উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আমি আশা করব আল্লাহর বান্দা হিসেবে, নবীর উম্মত হিসেবে শুনবেন এই কথাটা, এই হাদিসটা। কিছু কথা আছে বুক ফাটে বলার জন্য, কিন্তু মুখ দিয়ে বলতে পারি না, কারণ বুঝার মতো মানুষ নাই, ভুল ধরার মানুষের অভাব নেই। আপনি দেখবেন কোন একটা কিছু করলেও, পারফেক্টলি করলেও সেখানে ভুল বের করার মানুষ চলে আসবে। একদম কিচ্ছু ধরতে না পারলে কি বলবে জানেন? এটা এভাবে না রেখে এভাবে রাখলে একটু ভালো হইতো।
উৎসাহ দেওয়ার মানুষ নাই, ডিমোটিভেট, নিরুৎসাহিত করার মানুষের কোনো অভাব। শুনুন, একটু মনের কান দিয়ে শুনুন, আপনার রব কত দয়াবান, আপনাকে কত ভালোবাসে, আপনাকে বাঁচানোর জন্য আপনার রব কত সুন্দর প্ল্যানিং করেছেন, কখনো ভাবেন নাই। জন্ম দেওয়ার কারণে মা যদি সন্তানকে এত ভালোবাসে, অপরাধ করার পরও মায়ের থেকে বাঁচাই নেই, যেই রব সৃষ্টি করেছেন, লালন করেছেন, পালন করেছেন, সেই রব আপনাকে কতটুকু ভালোবাসে একটু তো কল্পনা করে দেখেন। রব্বে করিম একদিন মুসা নবীকে বললেন, মুসা অমুক পাহাড়ে যাও, ওইখানে আমার একজন বান্দা আছে যে 70টা বছর ধরে ইবাদত করে করে আমাকে খুশি করতে চাচ্ছে। 70টা বছর সবকিছু ছেড়ে পাহাড়ে চলে গিয়েছে শুধু আমাকে সন্তুষ্টি করার জন্য, 70 বছর ধরে সে ইবাদত করছে। মুসা নবী শুনে খুশি হয়ে গেলেন, আমার উম্মতের মধ্যে এমনও আছে ইবাদতকারী বান্দা যে 70 বছর ইবাদত করছে, এটা তো আমার জন্য প্রাউড কথা, আমার জন্য আনন্দের কথা। রব্বে করিম বললেন, মুসা তার কাছে যাও, গিয়ে আমার একটা বার্তা শোনাই দাও। ইয়া রব, কি বার্তা? বলে যে তাকে গিয়ে বলো তার 70 বছরের চেষ্টা, তার 70 বছরের চেষ্টা আমাকে খুশি করার যে ইবাদত করেছে, ওই 70 বছরের করা একটা ইবাদতও আমার পছন্দ হয় নাই, আমি কবুল করি নাই। এবার মুসা নবীর চেহারায় মলিনতার ছোঁয়া, কিন্তু রবের সামনে তো কিছু বলার। মুসা নবী মন খারাপ করে ওই পাহাড়ে চলে গেলেন, আল্লাহ যেখানে নির্দেশ দিলেন। যাওয়ার পরে দেখলেন একজন বান্দা সিজদারত অবস্থায় রবের নামের তসবির তেলাওয়াত করছে। সুবহান। মুসা নবী অপেক্ষা করলেন, দুই নয়ন যুগলে পানি ঝরছেন, কারণ উম্মত তো ওনারই, উম্মত তো ওনারই। এবার উনি যখন এবাদত শেষ করে উঠলেন, মুসা নবীকে দেখে সাথে সাথে দাঁড়িয়ে সালাম দিলেন, স্বাগতম জানালেন। মুসা নবী জিজ্ঞেস করলেন, আপনি নাকি এখানে 70 বছর ধরে আল্লাহকে খুশি করার চেষ্টা করছেন, এবাদত করছেন? বলে যে জি, আমি এটাই করছি। তা আপনি জানলেন কিভাবে? বলে আমাকে আল্লাহ জানিয়েছেন, আল্লাহ আপনার কাছে পাঠিয়েছেন। বলে যে আমার কাছে আল্লাহ আপনাকে পাঠিয়েছেন? কোনো সংবাদ, কোনো সংবাদ আমার জন্য, কোনো মেসেজ? বলে যে আল্লাহ তোমাকে জানাতে বলেছে, তোমার 70 বছরের এক সেকেন্ডের এবাদতও আল্লাহর পছন্দ হয় নাই, আল্লাহ কবুল করে নাই। দুই নয়ন যুগনে পানি পড়ছে। মুসা নবীর কথা শোনার পরপর ওই বান্দা নাচতে শুরু করলো, লাফাতে শুরু করলো, লাফাতে শুরু করলো। মুসা নবী তাজ্জুব হয়ে বললেন, এই তুই কি পাগল হয়ে গেলি?
তোর ইবাদত কবুল হয় নাই, তুই খুশি হলি কেন? তোর তো তওবা করে আল্লাহকে রাজি করানোর দরকার। আল্লাহ যা ভুল হয়েছে মাফ করো, এটা তো অন্তত কবুল করো, এটা বলা দরকার। তুই এরকম খুশি হয়ে লাফাচ্ছিস কেন? পাগল হয়ে গেলি নাকি? এবার সে বান্দা কি উত্তর দিচ্ছে একটু মনের কান দিয়ে শুনেন। উনি বললেন, নবী মুসা, আপনি আমার চাইতেও ভালো জানেন, প্রশ্ন যেহেতু করেছেন আমি তো উত্তর দিতেই হবে। আমি হচ্ছি বান্দা, হুকুমদাতা আল্লাহ, উনি হুকুম দিয়েছেন, আমি করা দরকার করেছি, করা দরকার করেছি, যতটুক পেরেছি ততটুক করেছি। কবুল করবে কি করবে না সেটা তো আমার দেখার বিষয় নয়, ওটা তো রবের দেখার বিষয়। তো খুশি হলি কেন? বলে যে এতগুলো ইবাদতকারী বান্দার কাছে মধ্যে কারো কাছে তো আপনাকে পাঠাই নাই, আমার কাছে পাঠিয়েছেন, তার মানে আমি অদমের দিকে তো রহমানের নজরটা আছে, এর চাইতে বড় পাওয়ার কি হতে পারে? সুবহান, এর চাইতে বড় পাওয়া কি হবে যে আমার রহমান আমার দিকে নজরটা তো রাখছে। এই পাগলের পাগলামির কথা শুনে সাথে সাথে মুসা নবীকে আল্লাহ আবার আওয়াজ দিয়ে বললেন, মুসা পাগল রে বলো সব কবুল করে ফেলছে। আল্লাহ ওই পাগলামিটা পছন্দ করে যে পাগলামির মধ্যে প্রেম থাকে, স্বার্থ থাকে না। একটা সিজদা দেন রবের জন্য ভাই, একটা সিজদা দেন, কিন্তু যে সিজদাটা দেওয়ার পরে উঠার সময় আপনার মন বলতে হবে আমি এটা জীবনের বেস্ট সিজদা দিয়েছি, আমি এটা আমার রবের জন্য দিয়েছি, স্বার্থের জন্য দিই নাই, টাকা পাওয়ার জন্য দিই নাই, পরীক্ষায় পাশ করার জন্য দেই নাই, অমুককে প্রেমে পাওয়ার জন্য দিই নাই, অমুককে বিয়ে করার জন্য দিই নাই, জান্নাত পাওয়ার জন্য দিই নাই, মাওলা তোমার জন্য দিয়েছি, তোমার জন্য দিয়েছি, তোমার জন্য দিয়েছি। রব জিজ্ঞেস করবে, বান্দারে তুই কি জান্নাত চাস না? বান্দা বলে যে মাওলা জান্নাত চাই না, তোমারে চাই, তোমারে চাই, তোমারে চাই, তোমারে চাই, তোমারে চাই। এবার রব বলে, বান্দারে সবাই তো জান্নাত খুঁজে, তুই আমারে খুঁজস কেন? বান্দা বলে, যতদিন বোকা ছিলাম জান্নাতকে তালাশ করেছি, আমি বুঝতে পেরেছি জান্নাত পেলে তোমাকে পাবো না, কিন্তু তোমাকে যদি পেয়ে যাই জান্নাত খোঁজা লাগবে না, জান্নাত আমাকে খুঁজতে থাকবে। সুবহান। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। তর্কের দরকার নাই, ঝগড়ার দরকার নাই, নিজের নামাজকে নিজে প্রশ্ন করেন, কতটা সিজদা আল্লাহর জন্য দিয়েছেন, কতটা সিজদা সওয়াব এবং জান্নাত পাওয়ার জন্য দিয়েছেন। শেষ শেষ। অন্যের দোষ ধরা যায়, কখনো নিজের দোষটা ধরেছেন? তো নিজের চোখে অন্য সব সময় ভুল।
ভুল বললাম মনে হয় নাকি? আমরা কাকে ভুল মনে করি জানেন? যে আমাদের মতের বিপক্ষে, পছন্দের বিপক্ষে, যতই সঠিক হোক ভুল। কথা বলেন না কেন? আমি বললে তো আবার এখানে রাজনীতির গন্ধ খুঁজবেন আপনারা, কেমনে বুঝলাম? মনে করেন এ দল আর বি দল, এ দল আর এ দলের সামনে যখনই মাইক নিয়ে যাবেন, বি দল এমন করেছে, বি দল এমন করেছে, বি দল এমন করেছে, বি দল এমন করেছে, বি দল এমন করেছে। এবার বি দলের কাছে নিয়ে যান, এ দল এমন করেছে, এ দল এমন করেছে, এ দল এমন করেছে, এ দল এমন করেছে। তা আমি বললাম ভাই ঠিক আছে, সারা জীবন তো এইভাবেই শুনে আসছি, আমি একটা কথা বলি। এ দলকে বললাম বি দল অনেক খারাপ আমি জানি, একটাও কি ভালো গুণ নাই? তো 10 বছর তো বি দলের খারাপটা বললেন, 5টা মিনিট বি দলের একটা প্রশংসা করেন। বুঝে নেন, বুঝে নেন, বুঝে নেন, আপনি বি দলের একটা না একটা বালা গুণ তো আছে, 5টা মিনিট একটা যদি তার বালা গুণ বলতেন, উনি এখন আর খুঁজে পায় না। এবার বি দলকে বললাম এ দলের দুইটা বালা গুণ, ডিকশনারি নিয়ে বসতে হবে। এটা হলাম আমরা, এটা হলাম আমরা। এবার নবী কি বলছেন শুনুন, যে অন্যের দোষকে গোপন করতে জানে, রব হাসরের ময়দানে তার দোষকে গোপন করে ফেলবে। যে অন্যের ইজ্জত বজায় রাখবে, আমার রব তাকে বেইজ্জতি হওয়া থেকে হেফাজত করবে। যে অন্যের মুখে আহার তুলে দিবে, আমার রব তার রিজিকের মধ্যে বরকত দান করবে। হাজার কষ্ট পেয়ে যে রবের দিকে তাকিয়ে রবকে সন্তুষ্টি করার জন্য রবের সে বান্দাকে মাফ করে দিবে, আমার রব খুশি হয়ে তার সারা জীবনের গুনাহকে মাফ করে দিবে। যে সৃষ্টির জন্য করে, স্রষ্টা তার জন্য করে। যে সৃষ্টিকে মাফ করে দেয়, স্রষ্টা তাকে মাফ করে দেয়। যে সৃষ্টির মুখে হাসি ফুটাবে, স্রষ্টা তার জীবনের মধ্যে ফুল ফুটাই দিবে। এটাই সিস্টেম, এটাই অখণ্ডনীয়। নিতে জানছি না তাই পাচ্ছি না। প্রায় বলি, আজও বলছি, আমাদের আল্লাহর দরবারে কমতি নাই, আমরা চাইতে জানি না, আমরা নিতে জানি না। আল্লাহ আমাদের সবাইকে মওলার প্রেম রাজ্যে বসবাস করে নামাজের মাধ্যমে, ফরজ সুন্নত আদায় করার মাধ্যমে রবকে খুশি করার চেষ্টা করার তৌফিক দান করুন। তর্ক, ঝগড়া, মারামারি, হানাহানি, অন্যকে অপবাদ দেওয়া থেকে নিজেকে বাঁচিয়ে নিজের দোষ খুঁজে দোষগুলোকে শুধরানোর মওলা তৌফিক দান করুন। পরিশেষে একটা আবদার জানাবো, রমজান মুসলমান মুমিনদের জন্য একটা সুবর্ণ অফারের নাম, একদম সুবর্ণ অফার, সর্বোচ্চ সুবর্ণ অফারের নাম এই রমজান। বছরে একবার একটা মাত্র সুযোগ। এই সুযোগটা যেন আমরা অতীত যেমন একটা তেমন, আল্লাহ আমাদেরকে মাফ করুক, এই রমজানটা যেন হয় আমাদের জীবনের বেস্ট একটা রমজান। বিশ্বাস করেন ভাইয়া, আপনি চাইলেই পারবেন, একটু চেষ্টা করেন আপনি পারবেন। আপনি না সেই ব্যক্তি সিগারেট ডেলি না খাইলে আপনার ঘুম হারাম হয়ে যায়, সেই ব্যক্তি যখন রমজানে রোজা রাখার কারণে সিগারেট বাদ দিতে পেরেছেন, আপনি চাইলে ইবাদত দিয়ে জীবনও সাজাইতে পারেন। আপনি পারবেন, বিশ্বাস করেন আপনি পারবেন। শুধু আপনার একটু ইচ্ছা শক্তি দরকার, আর কিচ্ছু না। এই যে আপনি চেয়েছেন, বসে আছেন, শয়তান আপনাকে তুলতে পারে না, এখান থেকে তুলতে পারে না। আপনি চেয়েছেন, আপনি পেরেছেন। তা আমি শ্রদ্ধার সাথে আমার ভাই বোনদের কাছে একটা অনুরোধ করব, সবার ব্যস্ততা কেমন সবাই জানি, দিন কেমন, দুপুর কেমন, বিকাল কেমন, সন্ধ্যা কেমন, রাত কেমন সবাই আমরা জানি। নিজ নিজ জায়গা থেকে নিজের ব্যস্ততাকে সামনে রেখে, কাজকর্মকে সামনে রেখে একটা রুটিন বানায় ফেলেন। কিভাবে রমজান মাসে আমার কাজগুলা করব দুনিয়ার, কিভাবে এই রমজান মাসে দুনিয়ার কাজগুলার মাঝে মাঝে আমি আমার পরকালের কাজগুলাও করতে পারি। সুবহান। এখন থেকে যদি আপনি আপনার মতো করে একটা প্ল্যানিং নেন, 100-এ 100 না পারন, 80 তো পারবেন। আচ্ছা জান, 80ও পারবেন না, 50 তো পারবেন। তাহলে অন্য রমজানের তুলনায় যদি এটাতে 50ও পারেন, আল্লাহকে এতটুকু বলতে পারবেন, মওলা আমার কোনো যোগ্যতা নাই তোমাকে রাজি করার মতো, কোনো আমল আমার কাছে নাই, হ্যাঁ তবে চেষ্টা করেছিলাম, চেষ্টা করেছিলাম মওলা, এবার তুমি যদি দয়া করে আহকামুল হাকিমিন না হয়ে রহমানুর রহিম হয়ে যদি একটু মাফ করে দাও, এটাই আমার জন্য বড় পাওয়া হয়ে যাবে। সুবহান। ইনশাল্লাহ রুটিন করব তো? আর একটু জোরে বলেন, ইনশাল্লাহ রুটিন করব তো? আর সেই রুটিনটা হবে শুধু আপনি জানবেন আর আপনার রব জানবে, দ্বিতীয় কেউ যেন, জোরে বলে না, দ্বিতীয় কেউ যেন। কিছু আবাদত প্রকাশ্যে করতে হয়, যেমন জামাতে নামাজ। কিছু আবাদত গোপনে করতে হয়, যেটা শুধু বান্দা জানবে আর রব জানবে। কারণ প্রেমের কিছু বিষয় আছে তো, যেটা সবার সামনে করা, গোপনে গোপনে। যেমন রাস্তায় হেঁটে যাচ্ছেন, সবাই দেখছে আপনি হাঁটছেন, কথা বলছেন, কিন্তু আপনার দিলে বলছে আল্লাহ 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 আল্লাহ। বন্ধু বলে যে কি কথা বলবি না, বল না তোরা বল না, আমি শুনতেছি আল্লাহ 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 আল্লাহ। বন্ধু বলছে ওর মনে মন খারাপ, মনে হয় কথা বলতে চাচ্ছে না, তাক ও কথা না বলুক, আমরা বলছি আল্লাহ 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 আল্লাহ। কদম কদম আগাচ্ছে, প্রতিটা কদমে সওয়াবে সওয়াব হয়ে যাচ্ছে। এবার ঘরে যাওয়ার পরে বললেন, মাওলা এটা যদি একটু পছন্দ হয় কবুল করে নিলে আমি ধন্য হয়ে যাই। ময়দানে দেখবেন বিশাল সওয়াবের পাহাড় হয়ে যাবে। সুবহানাল্লাহ। শেষ একটা নাতে রসুল পর আমি বিদায় নিচ্ছি, কারো জবান যেন চুপ করে না থাকে। আর আমি যাওয়ার সময় রাস্তাটা একটু করে দিবেন, যেহেতু আমি খুব ক্লান্ত আছি। সবাই মিলে ইমানে আওয়াজে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। না, আমাকে আর কিছু বলবো না, আমি আসছি, এটাই যথেষ্ট। ইয়া নবী সবসে আল রা নবী সবসে বালা আলা মা। আওয়াজটা যেন একদম ফুল ভলিউম হয়, শেষ ভালো যার সব ভালো তার। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। যার যত শক্তি আছে ঈমানি আওয়াজ লাগিয়ে রবের নামের জিকিরে একবার বলেন সুবহানাল্লাহ, আরেকটি ঈমানি আওয়াজ লাগাই বলেন সুবহানাল্লাহ, এবার বলেন আলহামদুলিল্লাহ, এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার সবাই দুই হাত তুলে দেন, দুই হাত তুলে ঈমানি আওয়াজ লাগিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
গাছ একরকম যেটা পানির মতো নয়, পানি একরকম যেটা পাহাড়ের মতো নয়, পাহাড় একরকম যেটা ছাগলের মতো নয়, ছাগল একরকম যেটা ওটের মতো নয়, ওট একরকম যেটা পিঁপড়ার মতো নয়, পিঁপড়া একরকম যেটা মৌমাছির মতো নয়, মৌমাছি একরকম যেটা টিকটিকির মতো নয়, টিকটিকি একরকম যেটা ফেরেস্তার মতো নয়, ফেরেস্তা একরকম যেটা জিনের মতো নয়। অগণিত সৃষ্টি স্রষ্টাই সৃষ্টি করলেন। এইবার সমস্ত সৃষ্টিকে সামনে রেখে স্রষ্টাকে যখন প্রশ্ন করা হলো, ইয়া রব, তুমি তো সবকিছু বানালা, আচ্ছা গো আল্লাহ, তোমার রহমতের দৃষ্টিতে সবচাইতে সুন্দর কোন সৃষ্টিটা তুমি বানিয়েছো একটু যদি বলতা।
বাঘ বলে, রং বেরঙের চিত্র আমার গায়ে, হয়তো রব আমার নামটাই বলবে। হাতি বলে, কোনো অংশে কি আমি কম, আমারটা বলবে। সুবহানাল্লাহ আওয়াজ আরো জোরে বলতে হবে। মাছ বলে, মানুষে অ্যাকোরিয়াম কিনে আমাকে সাজায় রাখে, আমি সুন্দর, আমি সুন্দর। এবার গোলাপ ফুল বলে, আমি কি পৌঁছে গেছি? মানুষ ভালোবাসা প্রেজেন্ট করে আমাকে দিয়ে। এবার সান মামা বলে, হইছে হইছে, চুপ থাকো, কবিতা আমারে নিয়ে লেখছে যে, বউকে সৌন্দর্যের উপমা আমার নামে দিছে যে, তোমার নামে দেয় নাই, আমি সাত সুন্দর। জিব্রাইল বলে, কর ঝগড়া আরো কর, আমি বাদ পড়ে গেছি আর কি, আমার নাম তো তোরা বলবে, হ্যাঁ আমি বাদ পড়ে গেছি। হ, জিব্রাইল বলে, আমি আছি না, তোরা সব পিছনে যা, রব আমার নাম বলবে। সব সৃষ্টি তাকিয়ে আছে রবের রহমতের দিকে, রব জানে কি বলে। রবের দরবার থেকে রহমতের আওয়াজ আসলো, আহসানুল খালক ইনসান। আমি রবের রহমতের নজরে সবচাইতে সুন্দর সৃষ্টির নাম হচ্ছে মানুষ। এবার ভাবনায় পড়ে গেল বাঘ, সিংহ, সিগাল, ভাবনায় পড়ে গেল ফেরেশতার মতো সৃষ্টি। মাওলা, এত সুন্দর গঠন আমাদেরকে দিলা, এত সুন্দর পাওয়ার আমাদেরকে দিলা, বাঘের মতো শক্তি মানুষের কাছে নাই, হাতির মতো দেহ মানুষের কাছে নাই, চাঁদের মতো সৌন্দর্য মানুষের চেহারার মধ্যে নাই, ফেরেশতার মতো স্বচ্ছতা পবিত্রতা মানুষের মধ্যে নাই। আল্লাহ, মানুষের মধ্যে গুনায় ভরপুর, মানুষের মধ্যে কানায় ভরপুর, মানুষের মধ্যে ল্যাংড়ায় ভরপুর, মানুষের মধ্যে বোবায় ভরপুর, মানুষের মধ্যে মৃত্যুকে ভরপুর, মানুষের মধ্যে বাটপারে ভরপুর, মানুষের মধ্যে দুই নম্বরই ভরপুর, মানুষের মধ্যে হুকুম পালন না করা ভরপুর, মানুষের মধ্যে অপরাধী ভরপুর, মানুষের মধ্যে গুনাহগার ভরপুর। ও আল্লাহ, মানুষের মধ্যে তুমি এমন কি দেখলা যে মানুষকে আহসানুল হলক বলে আশরাফুল মখলুকাতের সার্টিফিকেটটা তুমি মানুষকে দিয়ে দিলা? রব্বে করিম বলে, আমি মানুষের চেহারাটা দেখি নাই, আমি মানুষের সৌন্দর্যটা দেখি নাই, আমি মানুষের আওয়াজটা দেখি নাই, আমি মানুষের আমলটা দেখি নাই, আমি মানুষের শক্তিটা দেখি নাই। তো আল্লাহ তুমি কি দেখেছো? আল্লাহ পাক বলে, আমার হাবিব নবী রাহমাতুল
লিল আলামিন নবী, শফিউল মুজনবিন নবী, রাহাতুল আশিকিন নবী, আদমের নবী, মুসার নবী, ঈসার নবী, দাউদের নবী, ইউসুফের নবী, ইসহাকের নবী, লাউলাকা লামা খালাকতুল আফলাক ওয়ালা নবী, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়ালা নবী, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ওয়ালা নবী। আমার ইয়াসিন নবী, আমার মুদ্দাসসির নবী, আমার মুজাম্মিল নবী, আমার তোহা নবী, আমার হাবিব নবী, আমার মুজাম্মিল নবী, আমার প্রিয় নবী, আমার মুস্তাফা নবী। আমার নবী মুস্তাফাকে ফেরেশতার রূপে নয়, গাধার রূপে নয়, গরুর রূপে নয়, ফেরেশতার রূপে নয়, মাছের রূপে নয়, গরুর রূপে নয়, পিঁপড়ার রূপে নয়, গাছের রূপে নয়, পাহাড়ের রূপে নয়, সাগরের রূপে নয়, যেই রূপটাতে আমি আমার মুস্তাফাকে বানাবো, ওই মুস্তাফার দিকে তাকায়া ওই মানব জাতিকে শ্রেষ্ঠ বানায় দিলাম। সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর সৃষ্টিতে আপনি আমি কম দামি না বেশি দামি? নিসবত হচ্ছে আমাদের নবী। জোরসে কহ। সূরা আল ইমরানের 81 নম্বর আয়াত সবার কর্ণকুহরে বাজে, চোখের সামনে আসে, কিন্তু কখনো বোঝার চেষ্টা করি নাই রব আসলে কি বলতে চেয়েছেন। ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নবী। এখানে আমাদের সাথে কেউ না কেউ আছে তো, বিপদে পড়লে সে কেউটাও থাকে না, বলে না? বিপদে পড়লে সে কেউ। কিছু মানুষ আছে দেখবেন আমার মতো বাটফার, নিজের দাম বাড়ানোর জন্য মানুষকে বলে আমার প্রতি মাসে এত ইনকাম, এখান থেকে এত ইনকাম, এখান থেকে এত ইনকাম, মানে শোনাই আমার অনেক টাকা আছে। এরকম মানুষ পাইলে কখনো কি করবেন জানেন? দুই দিন পরে বলবেন, ভাই তোমার তো অনেক টাকা, কালকে শুনছি আমার 1 লাখ টাকা দাঁত দাও না, দেখবেন যে শেষ। তখন সে বলবে যে এই মাত্র 2 মিনিট আগে যদি বলতি, কথা বলে না কেন? 2 মিনিট আগেও বললে দিতে পারতাম, এই একটু আগে। সমঝ মে আয়া কুছ? আয়া সমঝ মে? আচ্ছা, আছে অনেকেই বিপদকালে দুনিয়াতে কেউ, অভাবের সময় কেউ। আরে দুনিয়া তো এমন স্বার্থপর,
সাক্ষী দিয়েছে হাজার মানুষের সামনে, বিপদকালে রক্তের বন্ধন পর্যন্ত চোখ উল্টাইতে দ্বিধাবোধ করে না, দ্বিধাবোধ করে না। সময়ের তালে, সময়ের প্রেক্ষাপটে আমাদের নজরে এসেছে যেই বাবা দিনকে রাত, রাতকে দিন বানিয়ে পরিশ্রম করে নিজে কষ্ট যা পেয়েছে সন্তান যেন না পায়, নিজে ভাঙ্গা করে থেকেছে সন্তান যেন ভাঙ্গা করে থাকতে না হয়, সেজন্য পরিশ্রম করে যে বাবা সন্তানদের জন্য সম্পত্তির পাহাড় বানিয়ে দিয়েছে, সে বাবা মৃত্যুবরণ করার পরে লাশটা দাফন করতে দেয় নাই, দোষ মনে নয়, নিজের রক্তের সন্তানেরা। তাহলে এই দুনিয়া থেকে আপনি কি আশা করছেন? কি আশা করছেন? নাই, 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 নাই। চোখটা একটাবার কল্পনার জগতে বন্ধ করুন। নাই, নাই, নাই। এবার বান্দা ভাবতে থাকলো, আমার বন্ধু নাই, আমার আপন নাই, আমার অমুক নাই, আমার এলাকাবাসী নাই, আছে সবাই, মূলেতে কেউ নাই, আসলে কেউ নাই। বিপদে বন্ধুর পরিচয় সবাই বলি, কিন্তু সেই শব্দকে সামনে রেখে যখন এবার যাচাই বাছাই শুরু করলাম, অমুক নাই, তমুক নাই, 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 হতে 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 ভাই নাই, বোন নাই, মা নাই, বাবা নাই, সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, নাই নাই ভাবতে ভাবতে এবার বান্দা নিজের অন্তরের মধ্যে চিরবাস্তব সত্যটা অনুধাবন করতে লাগলো, আল্লাহ আমি তো একা, আল্লাহ আমি তো একা, আল্লাহ আমি তো একা হয়ে গেলাম। এতদিন মনে করেছি সবার মাঝে আমি আসি, সবার অন্তরে আমি আছি, সবার মাঝে আমি আছি, মৌলা মূলত তো আমি তো একা হয়ে গেলাম, আমি একা হয়ে গেলাম, আমি তো একা থাকতে ভয় পাই। রব বলে বন্ধুত্বটা দুনিয়ার সাথে নয়, তোমার রবের সাথে করো, তোমার নবীর সাথে করো। যেই কবরে কেউ থাকবে না, ওই কবরে আল্লাহ এবং নবী তোমার সাথে থাকবে। সুবহানাল্লাহ।